মুর্শিদাবাদে আগামীকাল বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে আপনারা জানেন একেবারে নিজের সিদ্ধান্তে হুমায়ুন কবির অনড় রয়েছেন, জানিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে গতকাল মামলা হয়েছে। আর আদালতের নির্দেশ, এই মামলায় আদালত কোনোভাবেই হস্তক্ষেপ করলো না, শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরে ছেড়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে যে মামলা, সেই মামলায় আদালত কোনো হস্তক্ষেপ করলো না, শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরে ছেড়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। গতকালই মামলা দায়ের হয়েছিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এবং এই মামলায় আদালত কোনো হস্তক্ষেপ করলো না, শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরেই ছেড়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
দেখো, প্রথমেই তোমাকে বলবো যে যারা এই মামলা করেছিলেন তাদের আইনজীবীদের সওয়াল ছিল যে ওইখানে যেন কোনো রকম ভাবে সম্প্রীতি বিনষ্ট না হয় এবং কোনো ধরনের অশান্তি না হয়, রাজ্য সরকার যেন সেটা সুনিশ্চিত করে। এর পরবর্তী ক্ষেত্রে তোমাকে বলবো, রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল তার বক্তব্য ছিল যে ওই এলাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবার জন্য, শান্তি বজায় রাখবার জন্য যে পরিমাণ বাহিনী প্রয়োজন রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই সেই পরিমাণ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং রাজ্য এটা সুনিশ্চিত করছে যে ওই এলাকায় কোনো ধরনের অশান্তির পরিবেশ তৈরি হবে না। এরপর কেন্দ্রীয় সরকারের যারা আইনজীবী ছিলেন তারা বলেন যে এর আগেও মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছিল তার প্রেক্ষিতে আদালতের নির্দেশে ইতিমধ্যেই ওখানে উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে, ফলে সেখানে কেন্দ্রীয় বাহিনীর যা কাজ যা কাজকর্ম থাকে কেন্দ্রীয় বাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবার জন্য সেই কাজকর্ম কেন্দ্রীয় বাহিনী করছে। এরপর কলকাতা high court এর মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি বলেন যে ফলে এই মুহূর্তে এই মামলায় হস্তক্ষেপ করার কোনো রকম প্রয়োজন আছে বলে কলকাতা high court মনে করছেন না এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবার জন্য এবং এলাকায় শান্তি বজায় রাখবার জন্য এবং ওখানে যাতে কোনো ধরনের গন্ডগোল না হয় সেটা কিন্তু রাজ্য সরকারকে খেয়াল রাখতে হবে। ফলে রাজ্য সরকারকেই ওই এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব এবং শান্তি বজায় রাখার দায়িত্ব দিয়ে এই মামলার নিষ্পত্তি করা হয়েছে। অর্থাৎ মূলত তুমি জানো যে হুমায়ুন কবির আগামীকাল ওখানে বাবরি মসজিদ অর্থাৎ মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের যে শিলান্যাস করবে বলে ঘোষণা করেছেন এবং সেখানে আগামীকাল যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির ক্ষেত্রে কোনো রকম হস্তক্ষেপ কলকাতা high court করলো না।
হুম
মূলত যে এই মামলা দায়ের হয় সেই মামলায় প্রথমেই এটা বলা হয়েছিল যে আগামীকাল যেন ওই কর্মসূচি করতে না দেওয়া হয় এবং ওই কর্মসূচি ওখানে হলে সেখানে কিন্তু কয়েকটা একটা সম্প্রীতি বিনষ্ট হতে পারে, একটা অশান্তি অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, এই ধরনের একটা আবেদন মামলায় প্রথমে করা হয়েছিল। কিন্তু আপাততভাবে সেই মামলায় কলকাতা high court হস্তক্ষেপ না করায় এই মুহূর্ত পর্যন্ত আইনত ওখানে আগামীকালের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কোনো রকম বাধা নেই।
হুম
অর্থাৎ হুমায়ুন কবিরের বিরুদ্ধে বা হুমায়ুন কবিরের কর্মসূচির বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সেই মামলায় কোনো রকম অন্তর্বর্তী নির্দেশ বা কোনো রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা high court এর তরফ থেকে দেওয়া দেওয়া হয়নি। ফলে কলকাতা high court এর তরফ থেকে এই মুহূর্তে গোটা বিষয়টা রাজ্য সরকারের ওপর এবং রাজ্যের পুলিশের ওপর ছাড়া হয়েছে। তারা প্রয়োজনীয় যে বন্দোবস্ত রয়েছে সেই বন্দোবস্ত তারা করতে পারবেন এবং সেখানকার শান্তি শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবার জন্য যা করার দরকার পুলিশ প্রশাসন সেটা করতে পারবে।
হুম
এই নির্দেশই কলকাতা high court এর তরফ থেকে দেওয়া হয়েছে।
হুম
কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।
রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, জেলার এসপি, বিভিন্ন থানার ওসি, আইসি, বেলডাঙ্গা থানার আইসি আছে, এসপি সাহেব আছে, বহরমপুর পুলিশ পিডির, রেজিনগর থানা আছে, এত সারা পুলিশ আছে। এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেক হবে কেন? আমরা নিজে ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে দেব না, কারো প্রতি কোনো টাচ করতে দেব না। আমরা নিজে আমার দু হাজার মানে ভলেন্টিয়ার থাকবে, পাশাপাশি পুলিশ প্রশাসন থাকবে। চরম আশঙ্কা করছি কালকে বহরমপুর থেকে পলাশি এই দীর্ঘ চল্লিশ কিলোমিটার এনএইচ একদম জাম হয়ে যাবে মানুষের। নিশ্চয় কনস্টিটিউশনের জয়, আমি যে সঠিক রাস্তায় আছি তার জয়। মনে করেছেন যে আমি ন্যায় পথে আছি, আমার অধিকার আছে মসজিদ বানানো, তাই ওনারা আমাকে আমাকে তো কোনো, আমি ওনারা high court এর কাছে যতদিন এর আগেও বিচার পেয়েছি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।